সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী ১.২ এর ৩ নম্বর যে প্রশ্নটি আছে, ৩ নম্বরের ভিতরে ক, খ, তারপর গ, ঘ, এই চারটি প্রশ্ন রয়েছে। এই চারটি প্রশ্ন আমরা হয়তো চারটি যদি করি তাহলে বিশাল বড় হয়ে যাবে। আমি চেষ্টা করব এটা দুইটা ভিডিওতে দেওয়ার জন্য। তো আজকে আমরা ৩-এর ক এবং খ করব, আর আগামী যে ভিডিওটা আসবে সেটা ৩-এর গ এবং ঘ নিয়ে আমরা সমস্যা সমাধান করব। তো এখন ৩ নম্বর যে সমস্যাটি আছে, ৩ নম্বরে বলছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য, সেটা আমাদেরকে ইয়ে করতে হবে। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ৩। তো বলছে এখানে ৩, আমি এখানে ডাকটা পুরোপুরি লিখে, মানে প্রশ্নটা পুরোপুরি লিখে নিচ্ছি। ৩ দিয়ে 545, তারপর হচ্ছে 6774, তারপর হচ্ছে 8535। তো এখন আমরা দেখব ৩ দিয়ে এগুলোকে নির্দেশিত সংখ্যা বলতে ৩, ৩ দিয়ে কি কি এগুলা বিভাজ্য হয় কিনা। তো ৩ দিয়ে বিভাজ্য হইলে আমাদের এই অঙ্কটা করতে গেলে, মানে সমাধান করতে গেলে আমাদের কিছু ধাপ অনুসরণ করতে হবে। ধাপ এক নম্বর হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর আমাকে ৩ দিয়ে যে বিভাজ্য, এই ৩ ধারা বিভাজ্যতার নিয়মটা আমাদেরকে জানতে হবে। তো ৩ ধারা বিভাজ্যতার নিয়মটা কি আমরা একটু এখানে লিখে ফেলি। আমরা এখানে লিখব ৩ দিয়ে বা ৩ ধারা নিঃশেষে ৩ ধারা নিঃশেষে বিভাজ্য হবে যদি, ৩ ধারা বিভাজ্যতার নিয়মটা কি মনে আছে তোমাদের? আমি কিন্তু বিভাজ্যতার নিয়মের একটি পাঠ আমি নিয়েছি, হ্যাঁ, তো সেটা দেখে আসতে পারো অথবা এখন দেখলেও চলবে। তো সেটা দেখলে একটু তোমাদের ভালো হয়। তো ৩ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে যদি সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল ৩ ধারা বিভাজ্য হয়, ঠিক আছে, বিভাজ্য হয়। আমি কিন্তু এই নিয়মটা আমাদের একবারে মাথায় আমাদেরকে স্টোর করে নিতে হবে যে ৩ দিয়ে নিঃশেষে বিভাজ্য আমরা যখন আলোচনা করব তখন যে ৩ দিয়ে নিঃশেষে বিভাজ্য কেমনে হবে, আমাদের যদি এখানে সংখ্যাগুলোর যে সংখ্যাতে যে অঙ্কগুলো থাকবে এই অঙ্কগুলোর যোগফল যদি ৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা এখানে ১, ২, ৩ এই তিনটায় আছে, আমরা ধারাবাহিকভাবে দেখব। তো প্রথমে আছে কত দেখো, 545। তাহলে এখানে কি লিখবো আমরা, প্রথমে চেষ্টা করব এই যে এটা সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, তাহলে আমরা লিখব সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল। তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, এই যে এখানে এই সংখ্যার মধ্যে অঙ্কগুলোর যোগ করবা, অঙ্ক এখানে কত আছে 5 4 5, তাহলে কি লিখবা এখানে 5 যোগ 4 যোগ 5। তো এখন দেখো 5 আর 4 9, 9 আর 5 হচ্ছে 14। এখন তুমি এটা নিয়ে বিবেচনা করবা, ঠিক আছে, এটাকে নিয়ে তুমি বিবেচনা করবা। তো 14কে এই 14 যেটা আছে এখানে লিখবা সুতরাং 14, এই 14কে কি তুমি 3 দ্বারা বিভাজ্য হবে? তাহলে লিখবা 14 সংখ্যা, 14 সংখ্যা বা 14 যা 3 ধারা বিভাজ্য না। সুতরাং 545 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য না, 3 ধারা বিভাজ্য না। তাহলে আমরা কিন্তু এটা 545 3 দ্বারা যে বিভাজ্য না সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি, তাই না? তারপর এখানে কত আছে 6 7 7 4, মানে 6774। তা এইভাবে আমরা কি লিখবো এখানে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা যোগ দিই 6 যোগ 7 যোগ 7 যোগ 4। তো এখন দেখি আমরা 6 আর 7 কত হচ্ছে 13, 13 আর 7 হচ্ছে 20, 20 আর 4 হচ্ছে 24। তাহলে লিখবা এখানে সুতরাং 24 যা 3 ধারা বিভাজ্য। দেখো 24কে কিন্তু 3 দ্বারা বিভাজ্য, মানে 3 দ্বারা 24কে ভাগ যাবে, 3 8 24। তাহলে এই সংখ্যাটি, তাহলে আমরা কি লিখব? সুতরাং 6 7 7 4 সংখ্যাটি 3 ধারা বিভাজ্য, 3 ধারা বিভাজ্য। এটা কিন্তু আমাদের আর একটা উত্তর হয়ে গেল। তো তারপর যেটা আছে সেটা হচ্ছে 8 5 3 5, মানে 8535। এটাও কিন্তু আমরা ওইভাবেই লিখব সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল। তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত? 8 যোগ 5 যোগ 3 যোগ 5। এবার দেখি আমরা 8 আর 5 13, 13 আর 3 16, 16 আর 5 হচ্ছে 21। তাহলে লিখবা কত? 21। তো এখানে লিখবা কি? সুতরাং 21 যা 3 ধারা বিভাজ্য। সুতরাং 8 5 মানে 8535 সংখ্যাটি 3 ধারা বিভাজ্য।
তো আশা করি তোমাদেরকে এই তিন ধারা বিভাজ্যতার যে নিয়মটা আছে সেটা আমরা বুঝতে পেরেছি। আমরা এখন দেখব পরের যেটা আছে খ নাম্বার। খ নাম্বারে কি আছে আমরা দেখি। খ নাম্বার, তো খ নাম্বারে আছে 4 দিয়ে। আমরা এখানে লিখব 4 দিয়ে। 4 দিয়ে কোন কোন সংখ্যা আছে এখানে? 8542, 8542, তারপর আছে 2184, 2184 এবং আরেকটা আছে 5274। তো আমরা এই 4 দিয়ে এই সংখ্যাগুলা বিভাজ্য কিনা, নিঃশেষে বিভাজ্য কিনা সেটা আমরা দেখব। তো সেটা দেখার আগে আমাদের 4 দ্বারা যে বিভাজ্যতার নিয়মটা আছে সেই নিয়মটা আমাদের কাজে লাগবে। নিয়মটা হচ্ছে আমরা দেখব একক ও দশক স্থানীয় নিয়মটা কি। নিয়মটা ছিল এরকম যে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে 4 দ্বারা, অথবা যদি একক ও দশক স্থানীয় অঙ্কদ্বয় শূন্য হয় তাহলে এটাকেও 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এখন দেখি আমরা 4 দ্বারা বিভাজ্যতার নিয়মটা লিখি। আমরা 4 দ্বারা বিভাজ্য হবে যদি সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাকে 4 দ্বারা বিভাজ্য হয়, 4 দ্বারা বিভাজ্য হয়। এটা গেল একটা নিয়ম। অথবা একক ও দশক স্থানীয় অঙ্কগুলো শূন্য হলে 4 ধারা নিঃশেষে বিভাজ্য। নিঃশেষে লেখা লাগবে না, আমরা বিভাজ্য লিখলে আমরা বুঝি নিঃশেষে বিভাজ্য। তাহলে এখানে দুইটা নিয়ম পেলাম। চারের ক্ষেত্রে বিভাজ্যতার নিয়মটা কি পেলাম? দুইটা পেলাম। একটা হচ্ছে যদি সংখ্যাটির একক ও দশক স্থানীয় যে অঙ্ক থাকবে এটি দিয়ে যদি আমরা ইয়ে করতে পারি, একটা সংখ্যা গঠন করতে পারি, গঠন করে যদি এটাকে 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাকে 4 দ্বারা বিভাজ্য হবে। আর যদি একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি শূন্য থাকে তাহলে এই অঙ্কটি পুরাটাই 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো প্রথমে এখানে কত আছে? 8542। তো এই সংখ্যাটিতে আমরা দেখব সংখ্যাটিতে একক ও দশক স্থানীয় অঙ্ক ধারা গঠিত সংখ্যা। তো একক ও দশক কোনটা? এই যে এই দুইটা, তাহলে কত? একক ও দশক স্থানীয় অঙ্ক গঠিত সংখ্যা 42। এখন এই 42কে কি 4 দ্বারা বিভাজ্য হবে? তাহলে এগুলা যা 4 ধারা বিভাজ্য না, 42কে কিন্তু তুমি 4 দ্বারা ভাগ করতে পারবা না, ঠিক আছে? তাহলে কি লিখবা? সুতরাং 8 5 4 2 মানে 8542 সংখ্যাটি 4 ধারা বিভাজ্য না। আশা করি তোমাদেরকে আমি এই নিয়মটা বোঝাতে পেরেছি। তো এখানে আরো দুইটা আছে দেখি আবার। 2184, তোমরা লিখবা কি এখানে? সংখ্যাটিতে একক ও দশক স্থানীয় অঙ্ক ধারা গঠিত সংখ্যা। এখানে দেখো একক দশক কত আছে? 84। এখন 84-টা কিন্তু 4 ধারা বিভাজ্য হয়, ঠিক আছে? 4 10, 4 দশে 4 বিশে 80 আর হচ্ছে 1, মানে 21, 21 বার গেলে এটাকে 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কি লিখব? যা 4 ধারা বিভাজ্য, সুতরাং 2184 সংখ্যাটি 4 ধারা বিভাজ্য, ঠিক আছে? তো এটা ছিল আমাদের 2 নম্বর। এখানে আরেকটা আছে, আমরা সেটাও সমাধান করি। তো এখানে কত আছে দেখি, 5274। তাহলে লিখবো এখানে সংখ্যাটিতে, আমার লেখাগুলো একটু অস্পষ্ট, তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করবে একটু কষ্ট করে। সংখ্যাটিতে একক ও দশক স্থানীয়, তো এখানে দেখো 5274 সংখ্যাটিতে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত, আমরা লিখবো এখানে অঙ্ক ধারা গঠিত সংখ্যা কত হবে এখানে? 74, তাই না? এখন দেখো 74কে কি তুমি 4 দ্বারা ভাগ করতে পারবা? 74কে 4 দ্বারা ভাগ করা যাবে না। তো লিখবা কি এখানে? যা 4 ধারা বিভাজ্য না। তাহলে কি লিখবা এখানে? সুতরাং 5274 সংখ্যাটি 4 ধারা বিভাজ্য না। তো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা ক এবং খ এই দুইটা সমস্যার সমাধান করেছি। আগামী যে ভিডিওটা হবে গ এবং ঘ নিয়ে আমরা সমস্যার সমাধান করব। তো এটা কেমন লেগেছে সেটা জানাবে। আর যদি তোমাদের কোনো কথাবার্তা থাকে, কোনো সমস্যা থাকে, গ্রুপে অ্যাড হয়ে তোমরা গ্রুপে মেসেজ দিতে পারবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকে সবাই, ধন্যবাদ সবাই।